আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে গর্ভবতী মহিলার সামনে কাঁচি ছুরি খোলা রাখলে ক্ষতি হয়। ইউটিউবে এমন অনেক ভিডিও ভাইরাল, ইউটিউবে এমন অনেক ভিডিও চলাচল করছে, ঘোরাফেরা করছে, যেগুলোতে ভুল ভুল তথ্য দেওয়া আছে, যে তথ্যের সাথে ইসলাম তথ্যের কোনো রকমের সম্পর্ক নেই। তো আজকের ভিডিওতে আমরা ইসলামিক তথ্য একেবারে আপনাদেরকে নিয়ে এসেছি এবং শুধুমাত্র এ তথ্য না, আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দিয়েছেন, কোরআন ও হাদিস অনুযায়ী তথ্য নিয়ে এসেছি, যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন, গর্ভবতী মহিলার সামনে কাঁচি বা ছুরি যদি খোলা রাখে তাহলে কি হতে পারে? আপনি কি শুনেছেন গর্ভবতী মহিলার সামনে কাঁচি রাখলে বাচ্চার ক্ষতি হয়? আসুন এর সততা কতটা আমরা আজকের ভিডিওতে জেনে নিতে পারবো। তো সম্মানিত দর্শক, চলুন আমরা ভিডিওতে চলে যাব। দেখুন, গ্রাম শহরে এবং বিভিন্ন জায়গাতে এই কুসংস্কারগুলো প্রচলিত, খুব ব্যাপকভাবে প্রচলিত যে গর্ভবতী মহিলার সামনে কাঁচি ছুরি খোলা রাখলে বা থাকলে বাচ্চার ক্ষতি হয়, সেজন্য তাকে কাঁচি ছুরি ইত্যাদি লোহার জিনিস থেকে খুব সাবধান এবং হেফাজতে রাখা হয়। কিন্তু বাস্তবে এর কোনো বৈজ্ঞানিক বা ধর্মীয় ভিত্তি আছে কি? এর উত্তর হবে যে না, বাস্তবে এর না বৈজ্ঞানিক কোনো তথ্য আছে, না ধর্মীয় বা ধার্মিক কোনো তথ্য আছে। ইসলামে দৃষ্টিভঙ্গিতে কি বলা হয়েছে? আল্লাহ বলেন, আল্লাহই সৃষ্টি করেন তোমাদেরকে মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা। সূরাতুল আলে ইমরান 3 নম্বর পারা আর 6 নম্বর সম্ভবত আপনার পৃষ্ঠা বা আয়াত। তাহলে এখানে আমরা জানতে পারলাম যেহেতু আল্লাহই সৃষ্টি করেন তোমাদের মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা, তো আল্লাহ যেহেতু শুরু থেকেই কাজ করে আসছেন, নিজের আয়ত্তে রেখে নিজের হুকুমে কাজ করে আসছেন, সেহেতু দুনিয়াতে আপনার জেগে আল্লাহ তাবারক ওয়া তাআলাই কাজ করবেন, তারই বাদশাহী এবং তারই আপনার জেগে হুকুমত চলবে, অন্য কারো হুকুমত চলবে না। তাই আমরা বুঝতে পারলাম যে গর্ভবতী মহিলার সামনে কাঁচি ছুরি বা অন্য কিছু যদি এরকম খোলাখুলি থাকে তাহলে এতে পেটের বাচ্চার কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, কাঁচি নয়, আল্লাহর ইচ্ছাতেই বাচ্চা নিরাপদ থাকে। তাই ভাই বোনেরা, এসব কুসংস্কার নয়, বরং আল্লাহর উপর ভরসা করি, দেখবেন সব কিছু ভালো হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইমান বাঁচিয়ে বাড়িয়ে এবং এই সব কুসংস্কার থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।